সাধারণ মানুষ দেখতেছে আলেমরা বিভিন্ন দলে বিভক্ত হয়ে গেছে, এরা চিন্তা করতেছে কোন দিকে যাই আর না যাই। এই জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি দরবার থেকে, আলেমেরা যেন ইসলামী আন্দোলনের পতাকার ছায়াতলে আবদ্ধ হয়। যদি হয় তাহলে সম্ভব। অনেকে মনে করতেছে আমরা বিজয় পেয়ে গেছি বাংলাদেশে, বিজয় না, বিজয় হবে, এই জন্য কাজ করার একটা সুযোগ পাইলাম মাত্র। মুসলমানের বিজয় হয় নাই, বিজয় করার আগে একটা কাজের সুযোগ পাইছি। এই সুযোগে যদি আমরা কাজ করতে না পারি, মুসলমানদের অবস্থা আরো খারাপ হবে, এতে কোনো সন্দেহ নাই। ومن الناس من يقول آمنا بالله, তাহারা বলে আমরা ঈমান আনয়ন করেছি আল্লাহর উপরে, ওয়া বিল ইয়াউমিল আখির, এবং আখিরাতের উপরে, ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহ পাক বলতেছে সাবধান হয়ে যাও সাধারণ মুসলমানেরা, ঈমানদাররা, এরা কিন্তু ঈমানদার না। এরা কি? এরা ঈমানদার না। এদের টুপি পাঞ্জাবি দাড়ি দেখিয়ে তোমরা এদেরকে ঈমানদার বলিও না। এরা ইমানদার হলে তো আব্দুল্লাহ ইবনে উবাই ইমানদার হইতো, আব্বাসও ইসলাম গ্রহণ করার আগে ইমানদার হইতো, আবু তালহা ইসলাম গ্রহণ করার আগে ইমানদার হইতো, কারণ এরা তো কম নামাজ পড়ে নাই, ঠিক কিনা? আল্লাহ পাক বলতে ওমা হুম বিমুমিনিন, এরা ইমানদার নয়। এরা যে ইমানদার নয়, তারা কি? ইউখাদিউনাল্লাহ, এরা আল্লাহর সঙ্গে প্রতারণা করতেছে। ওয়াল্লাযীনা, এবং তাহাদের সাথেও আমানু, যারা ঈমান আনয়ন করেছে, আল্লাহর সঙ্গে এবং ইমানদারের সঙ্গে এরা প্রতারণা করতেছে। বাংলাদেশে একটা দল ছিল, আগেও বলছিলাম ভয় করি নাই, এখন তো আরো ভয় হবে না, আপনি সাথে আছেন নাকি? যারা ওলামা লীগ করেছিল, ওলামা লীগ, ওলামা বলে লীগ, হ্যাঁ, আলাম ওলামা, ওলামা লীগ যারা করেছিল, কয়েকজন ওলামা লীগ আছে, আমি তাদেরকে ভালোবাসি, কারোর সঙ্গে আমার সম্পর্ক খারাপ না। যখন আমার সঙ্গে কথা বলে, কয় যে আমরা তো জামাতি করি। যখন তাদের সঙ্গে জগ দেয় তখন কয় যে বলে কিসের জামাতি করি, মুই তো ওলামা লীগ। জামাতের মৌলবীর সঙ্গে দেখা হলে কয় যে আমরা জামাতি করি, আর ওলামা লীগের মৌলবীর সঙ্গে দেখা হলে আমরা তো ঠিকই আছে, আমার জামাতি করার টাইম আছে, যে দেশের বর্তমান পরিস্থিতি। কিন্তু এরা আমাদেরকে সহজে দাওয়াত দিতে চায় না, এরা ভয় করে। আর আমরা তাদেরকে দাওয়াত দিয়ে যে ভাই, ভাই যা কইছেন কইছেন, ব্রেকে পা দিয়ে ফিরিয়ে আসেন। এরা যখন যার দিকে যায় তখন তার কথাই বলে, এগুলো লোক হলো মুনাফিক। এগুলো কি মুনাফিক? ব্যথা পাইছেন আপনারা? কষ্ট পাইছেন? আপনারা যতদূর আলেমদেরকে ভালোবাসেন, আমি আলেমদেরকে বেশি ভালোবাসি।
ব্যথা পাওয়ার কিছু নেই, কোরআনের তাফসীর অনুযায়ী ভালো করে শোনেন। ইউখাদিউনাল্লাহ, এই আহম্মকেরা আল্লাহর সঙ্গে প্রতারণা করে, ওয়াল্লাযিনা আমানু, এবং যারা ঈমানদার এদের সঙ্গে প্রতারণা করে। ওমা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওমা ইয়াশউরুন, এরা যে নিজেরাই নিজেদের প্রতারণায় প্রতারিত হচ্ছে তারা বুঝতেই পারতেছে না। ওমা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওমা ইয়াশউরুন, এরা যে নিজেরাই নিজেদের প্রতারণায় প্রতারিত হচ্ছে এরা বুঝতেই পারতেছে না। এখন কিন্তু এরা আর পার্শ্বে ঘুরতেছে না। এই সমস্ত আলেমেরা আমাদের পার্শ্বে আর এখন ঘিরে না, কারণ তারা তো এতদিন কি কীর্তি করলে টের পাইছে, এরা সহজে কিন্তু আইসে না। এই আয়াতের তাফসীরটা ভালো করে দেন, এরা সহজে আইসে না। এই জন্য আল্লাহ পাক বলতেছে ওমা ইয়াশউরুন, তারা এতদিন বুঝাই পারে, টেরে পারে যে এদের অবস্থা কি হবে, এদের অবস্থা কি হবে এরা এতদিন বুঝতেই পারে নাই। বেমালুম তারা সব থেকে ভুলে গিয়েছে। শুধু ক্ষমতার লোভে ইসলামের নাম নিয়া, কোরআনের নাম নিয়া, মাথায় টুপি দিয়ে আর আসলে সব নিয়ে তারা মাল কামানোর জন্য মুনাফিকি দলে তারা আবদ্ধ ছিল। ফি কুলুবিহিম মারাদুন, এদের অন্তরকরণের মধ্যে রয়েছে এক প্রকার রক। মারাদ শব্দের অর্থ রক, এটা মুনাফিকি রক। মুনাফিকি এটা কি? এটা মুনাফিকি রক তাদের অন্তরের করণের মধ্যে একটা রয়েছে। ফাযাদাহুমুল্লাহু মারাদা, এই রককে আল্লাহ পাক দিন দিন উত্তরোত্তর আরো বৃদ্ধি করে দেয়। এর অর্থ হলো, তাফসিরে দেখে আসলাম যে যখন মানুষেরা মুনাফিক কি কাজ করে বা যখন পাপের কোনো কাজ করে, ভালো করে শুনেন, আল্লাহ পাক তাকে তৎক্ষণাৎ অ্যাটাক করে না, আল্লাহ পাক তাকে তৎক্ষণাৎ শাস্তির ব্যবস্থা করে না, এদেরকে সুযোগ দেয় যে বান্দা তুমি কতদূর করতে পারো তুমি করো। সুযোগ দেওয়ার অর্থ আল্লাহর ইচ্ছা নয়, সুযোগ দেওয়ার অর্থ হলো বান্দার ইচ্ছা। আল্লাহ পাক বান্দাকে তার ইচ্ছার উপরে ছেড়ে দিল, চাঁদ এবং সূর্যের উপরে। যেমন আল্লাহ পাক একটা নিয়মের বাধ্যকতা দিয়েছেন, এত সময়ের ভিতরে ডুববা, এত সময়ের মধ্যে উঠবা, অমুক জায়গায় যাবে, অমুক জায়গায় যাবে, একটা সময়ের বাধ্যকতামূলক ভাবে করে দিয়েছেন। আল্লাহ পাক মানুষকে এরকম বাধ্যকতা আসলে সৃষ্টি করে নাই। দুটি পথ দিয়েছেন, আসহাবুস শিমাল, আসহাবুল ইয়ামিন, ভালো পথ, বাম পথ, ডান পথ, বাম পথ। আল্লাহ পাক দেখে দিয়েছেন, বান্দা তুমি কোন দিকে যাও আমি দেখি, এই এই পথে গেলে তোমার ভালো হবে, এই এই পথে গেলে তোমার অকল্যাণ হবে। আল্লাহ পাক এই দিকগুলো দিয়েছেন। এখানে বলতেছেন ফাযাদাহুমুল্লাহু মারাদা, আল্লাহ পাক তার রককে বা তার মুনাফিকির আচরণকে আরো বৃদ্ধি করে দেয়, মানে সুযোগ দেয়, আর এরা আরো করতে থাকে, করতে থাকে, করতে থাকে, করতে থাকে। মুনাফিক আচরণে দিন দিন বাড়তেই থাকে এদের।
ওয়ালাহুম আযাবুন আলীম, আল্লাহ পাক এদের শায়েস্তার ব্যবস্থা করেছেন দুনিয়া এবং আখিরাত। এই আযাবের তাফসীর হলো দুনিয়া এবং আযাব। যারা কুফরি করে, মানুষকে যারা ধোঁকায় ফেলে, মিথ্যা কথা যারা বলে, দুনিয়ার মানুষ তাদেরকে ভালোবাসে না। ভালোবাসে? ভালোবাসে নাকি? আপনি আপনার ওজন নিয়ে বেড়াচ্ছেন, আপনি চলতেছেন, সমাজে চলতেছেন, আপনার চরিত্র নিয়ে মানুষ ঠিকই আলোচনা করতেছে, ঠিক কিনা? আমি যে কত ভালো ইমাম, আমার মুসল্লি কানাকানি করে কথাবার্তা কয়, কয় কিনা? আমাকে বলে না বিধায় আমি বুঝতে পারি, আমাকে সরাসরি বলে না আমি যে কত খারাপ, ঠিক কিনা? কিন্তু আমি কত ভালো, কত খারাপ, এটা লোকেরা ঠিকই আলোচনা সমালোচনা করতেছে, আমাকে জানে না, না জানার কারণে আমি মনে করতেছি আমি আমার জায়গা থেকে আমি ঠিক আছি। এই জন্য এখানে আল্লাহ পাক সুন্দর করে বলতেছেন যে এরা হলো মিথ্যাবাদী। এই সমস্ত মুনাফিকেরা তাদের কাজ তারা চালিয়ে যাচ্ছে। আর বিমা কানু ইয়াকযিবুন, এই মিথ্যাবাদীরা কোনোদিন সফল হতে পারবে না। মিথ্যাবাদী হওয়ার কারণে কোনোদিন কি এরা সফল হতে পারবে না। এরপরে বলা আছে, ওয়াইজা কিলা লাহুম লা তুফসিদু, সমাজের মধ্যে তোমরা ফ্যাসাদ সৃষ্টি করিও না। লা তুফসিদু, জমের সিগা, তোমরা ফ্যাসাদ সৃষ্টি করিও না, ভেজাল বাড়াইও না, দাঙ্গা হাঙ্গামায় যাইও না, তোমরা বিশৃঙ্খলা সৃষ্টি করিও না, একজনের সাথে অন্যের ঝগড়া লাগিয়ে দিও না, মুনাফিকি করিও না, শিরকি করিও না। যখন তাদেরকে বলা হয়, তখন তারা বলে, ক্বালু, তখন তারা বলে, ইন্নামা নাহনু মুসলিহুন, আমরা তো সংশোধনকারী, আমরা কোথায় ভেজাল বাড়াই, আমরা তো ভালো। ওদের জায়গা থেকে ওরা বলতেছে যে আমরা ভালো, ইন্নামা নাহনু মুসলিহুন, আমরা সলেহিন, আমরা সংশোধনকারী। আমাদের দ্বারা সমাজে এমন কোন খারাপ কাজ হয়, কিন্তু সমস্ত খারাপ কাজ তাদের দ্বারা হচ্ছে, মুনাফিকদের কারণে। ওরাই সব নাটের গুরু, সব খারাপ কাজের হোতা হলো তারাই। তারা বলতেছে আমরা এগুলো কাজ করি না, অন্যায়ের সঙ্গে আমরা জড়িত নাই। আল্লাহ পাক বলতেছে, এই দুনিয়ার মানুষেরা, আলা, সাবধান, কাল্লি বালাক, আরবিতে এটা শব্দ আরেকটা হলো কাল্লি বালাক, সাবধান হয়ে যাও, আলা, তোমরা সাবধান হয়ে যাও, ইন্নাহুম, নিশ্চয় তাহারা, এরা, এরাই। আল্লাহ পাক বলতেছে, এই কাফেরেরাই, এই মুশরিকরাই, এই ফ্যাসাদ সৃষ্টিকারীরাই, এরাই হুমুল মুফসিদুনা, এরাই হলো ফ্যাসাদ সৃষ্টিকারী। ওয়ালাকিন লা ইয়াশউরুন, তারা যে ফ্যাসাদ সৃষ্টি করতেছে এই সম্পর্কে তাদের কোনো খবরই নেই।
ফ্যাসাদ সৃষ্টিকারীরা এরা বুঝতেছেই না যে তারা কত অপদস্থ হচ্ছে এবং কিভাবে তারা ফ্যাসাদ সৃষ্টি করছে। এরপরে বলা হচ্ছে, কালু, যখন তাদেরকে বলা হয়, ওয়াইজা কিলা লাহুম, যখন তাদেরকে বলা হয়, আমিনু, তোমরা ঈমান আনয়ন করো। চমৎকার কথা, আমিনু, তোমরা ঈমান আনয়ন করো, কামা আমানান নাস, যেভাবে অন্যান্যরা ঈমান আনয়ন করেছে। যখন এদেরকে ভালো দলের দাওয়াত দেওয়া হয়, ওই সমস্ত আলেমদেরকে বা সাধারণ মানুষদেরকে হোক বা আলেমদেরকে যখন দাওয়াত দেওয়া হয় যে ভাই, যেই দল আপনারা করেন এগুলো বাদ দেন, এই দলটা করেন, জামাত ইসলাম করেন, আপনার ছেলেকে মেয়েকে আপনি শিবিরে দেন, জামাত ইসলাম করেন, আমি আমার দল থেকে কোরআনের আয়াত দিয়ে দাওয়াত দিব, এত কোনো দল আছে? আপনার দল আপনার ভালো লাগে যে এই দল করেন, কোরআনের একটা এরকম আয়াত বাইর করিয়া আয়াত টিভিতে দিয়ে ব্যাখ্যা করে দাওয়াত দেন, আমার কোন আপত্তি আছে? যখন এই মানুষগুলোকে দাওয়াত দেওয়া হয় যে ভাই এই দল করেন, আল্লাহর জন্য দিন কায়েম করবে, এই দল করেন, তখন এরা কি বলে জানেন? দেখেন কত বড় একটা দুঃখজনক কথা আল্লাহ পাক এখানে বলতেছে। তখন তারা বলে, কামা আমানান নাসু, ওইরকম মানুষের মতো তোমরা ঈমান আনয়ন করো। ক্বালু, তখন তারা বলে, আনুমিনু কামা আমানা সুফাহাউ, আমরা কি নির্বোধ লোকদের মতো ঈমান আনয়ন করব? এরা ইমানদারদেরকে নির্বোধ বলে দিল, আল্লাহর পথের যাত্রীদেরকে এরা নির্বোধ বলে দিল। হক পথ অনুসন্ধান অনুসরণ যারা করে, রাসূলের তরিকা যারা মানে, এদেরকে ওরা নির্বোধ করে দিল। এরা বলে নির্বোধ। কয় কি কয় না? এখনো আছে না নেই? তোমরা কোনদিন জামাত সরকার গঠন করিবার পারবেন? তোমার খুব লোভ হচ্ছে ক্ষমতার, সংসদে যাবেন, কত টিটকারি ফাজলামি। আল্লাহ পাক কোরআনে স্পষ্ট বলে দিয়েছেন। আলাদা ব্যাখ্যা দিলে হয়তো মারপিট শুরু হবে, এই জন্য আল্লাহ পাক ডাইরেক্ট ব্যাখ্যা দিয়েছে। এই লোকগুলা বলেছে যে আমরা কি, ক্বালু আনুমিনু কামা আমানা সুফাহাউ, নির্বোধ লোকদের মতো কি আমরা ঈমান আনয়ন করব? তোমাদের মতো কি আমরাও বোকার স্বর্গে বাস করব? আলা ইন্নাহুম হুমুস সুফাহাউ ওয়ালাকিন লা ইয়ালামুন। আল্লাহ পাক বলে, সাবধান হয়ে যাও, এরাই হলো নির্বোধ, এরাই হলো বোকা, এদের কাছ থেকে তোমরা দূরে সরো, দূরে সরে দাঁড়াও। সুবহানাল্লাহ বিহামদি। আল্লাহ পাক সাবধান করে দিলেন, ইমানদারেরা, এদের কাছ থেকে তোমরা দূরে সরে দাঁড়াও। করজোর অনুরোধ করব, মরণ তো একদিন হবে, কার না কখন, কোন সময়ে, কোনখানে, কোন স্থানে মরণ হবে, এর কোনো গ্যারান্টি আছে? যে ইশতেহার দিয়ে হিসাব নিকাশ হবে, সেই ইশতেহার অনুযায়ী আমরা আমাদের জীবনকে পরিচালনা করতে পারবো কি পারবো না বলেন? চাই কি চাই না? চেষ্টা করলে পারবো, কিন্তু ভোটের আগের দিন দেখা যাবে যে আন্দাজে ফালতু মার্কার, ফালতু মার্কা।
যেই জনের কথা কোরআন নেই, হাদিস নেই, ওর চার কেটলি ধরিয়ে বেড়াবেন, তখন প্রমাণ হবে যে এতদিনে আলোচনা কোরআনের বক্তব্য আর আমার রাজ্যে গিয়ে কিতাব তাফসীর মুখস্থ করা, তাহলে সব বৃথা, ঠিক কি না?